আসসালামু আলাইকুম। আজকে দেখবেন কিভাবে আপনি আপনার একটা ফটো দিয়ে একটি সুন্দর passport size এবং এইচডি তৈরি করবেন। প্রথমে এই যে আমার এখানে একটা আইডি ফটো আছে, গুগল প্লে স্টোর থেকে আইডি ফটো এটা ডাউনলোড করে দিবেন। এই যে লোগো, তারপর এখানে ঢুকবেন। অ্যাপটি ওপেন করার পরে অ্যাপটি ওপেন হচ্ছে, অ্যাড আসছে। আচ্ছা, অ্যাডটা নেওয়ার পরে এই যে এখানে আছে রিসেন্ট, আমি উপরে যে কোনো একটা নিলে হবে। আমি বাংলাদেশ ই ভিসা নিচ্ছি। ই ভিসা নেওয়ার পরে এখানে এইচডি, এই যে এখানে বিভিন্ন আছে, এইচডির পরে গ্যালারিতে টাচ করবেন। আপনি আপনার গ্যালারি থেকে অনেক পিকচার আসবে, একটা সোর্স করে নেবেন যে গ্যালারি যে ছবিটা দিয়ে সুন্দর করে একটা এডিটিং করা যায়। এই যে আমার অনেকগুলো ছবি থেকে এই যে এগুলো আমি এডিট করেছি। এখন আমি আমার একটা পিকচার নিব যেটা দিয়ে সুন্দর, এই যে আমি আমার এই ছবিটার থেকে যে আমার এখানে এই ছবিটা আমি সিলেক্ট করেছি, দেখেন। হ্যাঁ, এই যে এখান থেকে আপনি আপনার এখান থেকে হালকা আমার ছবিটা সমস্যা হয়েছে, আচ্ছা এটা আপনাকে ভালো এডিটিং করলে তখন আবার ঠিক হয়ে যাবে। এই যে আমি এই ফেসের যে ডিজাইন ওটার মধ্যখানে আমার ছবিটা সেট করেছি, আমার ফেসটা। তারপর এখান থেকে আপনি চাইলে এই যে কাট অটো এখানে দিতে পারেন, এখানে অটো কাজ করতেছে। এই যে আপনার ফেস নিয়ে নিছে। তারপর যে টিক চিহ্নতে টাচ করবেন, এই আগের মতো আপনি আপনার ফেসটা এখানে বসাই দিবেন। এই তারপর আপনি নেক্সটে দিবেন, এই যে উপরে নেক্সট আছে। আচ্ছা, এখানে অ্যাড চলে আসছে, দেখেন। হ্যাঁ, কেটে দিছি। এখানে আপনি চাইলে একটা পাসপোর্ট, আমার এখানে হালকা স্পট পড়ছে, এগুলো অনেক সময় আবার ঠিক হয়ে যায়। আমার ফেসটা গাঁট ছিল, বাঁকা ছিল, এই জন্য। এখানে আপনি এই যে ক্লথ, একটা ক্লথ বসাই দিবেন। এখানে অনেকগুলো ক্লথ আছে, টাই সহ আছে, আর কিছু প্রো আছে, ওইগুলো টাকা দিয়ে কিনতে হবে। এই যে আমার এটা ডাউনলোড করা আছে আদার্স ওগুলো, এটা আপনি এখন সুন্দর করে বসাই দিব। এই যে আমার পিছনে যে গেঞ্জি দেখতেছেন, এটা আমি পরে অ্যাডজাস্ট করে নিব, পরে আমি রিমুভ করব, ওটা আপনাদের দেখাবো। আপাতত আমার গলার সাথে টাইটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। এই যে ওকে হয়েছে। পিছনে যে কালারটা, এটা আমি কিভাবে রিমুভ করে আমরা দেখাচ্ছি। আপাতত সেভে দিবেন। সেভে দেওয়ার পরে আমি এখন সেভ করেছি, আপাতত এরকম, কিন্তু আপনি আবার শুরু থেকে কাজ করবেন। এই যে যেমন আপনি আবার বাংলাদেশ ই ভিসাতে যাবেন, এইচডি নিলেন, এইচডি নেওয়ার পরে এই যে আপনি যে ছবিটি এডিটিং করছেন এটা আবার এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে আপনার এই যে অটো কাট আছে দেখছেন, এখন আবার দ্বিতীয়বার দেওয়ার পরে অটোমেটিক দেখেন পিছনে যে কালারটা এটা চলে গেছে। মানে আপনি একবার সেভ করবেন ছবিটা এডিট করে কোডটা বসাই দিয়ে, আবার ওইটা সেভ করার পরে আবার নতুন করে নিলে অটো কাট হয়ে পিছনের গেঞ্জিটা সরে গেছে। বাট আমার মনে হচ্ছে যে আমার গলার সাথে আমার যে টাইটা এটা ভালো করে অ্যাডজাস্ট করা হয় নাই। আপনি চাইলে আপনারটা ভালো করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি অন্য একটা ছবি আমার এডিট করছিলাম, ওইটা একটু দেখতে পারেন। এই যে দেখেন এই ছবিটা আমি এডিট করছিলাম, অনেক সুন্দর হয়েছিল। এই যে কর্নারে একটা, তারপর এই যে দেখেন এই ছবিটা আমি এডিট করছি, অনেক ভালো হয়েছে। আচ্ছা, এখন আপনি ছবিটা যেভাবে এইচডিতে রূপ করবেন, আপনি গুগল ক্রোমেতে যাবেন। গুগল ক্রোমেতে যাই এই যে আমার এখানে GPS to HD converter online, উপরে গুগল সার্চে লেখা আছে GPS to HD converter, এখানে সার্চ দিলে এই যে পিকা এআই এই ওয়েবসাইটটি আসবে, পিকা এআই, এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে কনভার্ট ইমেজ টু এইচডি এখানে টাচ করবেন। এই 5-6 মিনিটের কাজ, আপনি শর্ট একবার পারলে অনেকজনকে করে দিতে পারবেন, নিজে সুন্দর ছবি একটা এডিট করতে পারবেন। এই যে সিলেক্ট ফটোতে টাচ করবেন, সিলেক্ট ইমেজে টাচ করলে এই যে আমি যে ছবিটি এডিট করছিলাম ওটা চলে আসছে। ও আমি ওই সময় ছবিটা সেভ করি না, এই জন্য পিছনে গেঞ্জিটা আবার দেখা যাচ্ছে। ওই ছবিটা সেভ না করাতেই সমস্যাটা হয়েছে। আচ্ছা দেখেন গেঞ্জিটা আপনি চাইলে পরে ঠিক করে নিতে পারবেন। এই যে এখানে একটা পিকা এআই, এটা একটু সময় নিচ্ছে, দেখবেন ছবিটা অনেক ক্লিয়ার আগের তুলনায়, অনেক এইচডি, একটু সময় লাগতেছে। এই যে দেখেন এখন ছবিটি এডিটিং হয়ে গেছে। আমার ওই যে গেঞ্জিটা আমি ওই দ্বিতীয়বার যে সেভটা করি নাই ওই জন্য গেঞ্জিটা এমন হয়েছে। এই যে এখন আমি ডাউনলোড করে নিব। এই যে এখানে প্রো ডাউনলোড করতে টাকা লাগবে, তাই আমি ফ্রি ডাউনলোড করে নিলাম। এই যে সেভ হয়ে গেল, দেখেন এই যে দেখেন ছবিটা আপনার প্রয়োজন মতো আপনি এটারে ক্রপ করে নিলে এই যে নিচের যে ইয়া আছে পিকা এআই, এই লেখাটা থাকবে না। ওকে, ধন্যবাদ।